আছে। জীবন হচ্ছে এক রঙ্গমঞ্চ। এই যে রঙ্গমঞ্চের মধ্যে আমরা কত কিছু করতেছি, কত বড়াই, কত অহংকার, কত কিছু, কত অভিনয়, সত্য মিথ্যা, কত কিছু করতেছি। আমরা একটা অভিনয় অভিনেতা, আমরা অভিনয় করে যাচ্ছি। এর পেছনে একজন কিন্তু দক্ষ পরিচালক আছে, সেটা হচ্ছে আমার স্বয়ং সৃষ্টিকর্তা। তাই একটা জিনিস ভাবতে হবে, আপনি কিন্তু অভিনয় করতে আসছেন, সেটা কিন্তু আপনি ভুলে গেলে চলবে না। একদিন কিন্তু ঠিক এই পরিচালকের কাছে যেতে হবে, পরিচালকের কাছে হিসাব দিতে হবে যে আমরা কেমন অভিনয় করেছি। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। একটু মিথ্যে কথা, একটু মানুষকে চামচামি খুব কম করবেন।